কালকনি সাইজ কেমন? ও মাশাল্লাহ, কিন্তু ময়রে একবারে সোজা হয়ে গেছে গা। এই যে বাটা মাছ, যমুনার বাটা, একবারে যমুনার বাটা। ওই সেম সেম, কয়টা কম আর বেশি। এই যে শুধু বাটা মাছ ধরছে আজকে, আলহামদুলিল্লাহ যা মারছি। এই হলো যমুনা নদী, এটা আমার। ও অসম্ভব সুন্দর পয়েন্ট কিন্তু।
যান সামনে যান, সামনে যান।
আমরা দেখা যাক কি মাছ ধরতে পারি আজকে। এই দিকে শিকারি দেখা যায়, এই শিকারি কিন্তু দেখা যায়। আমরা একটু আগে যাব। তো বন্ধুরা, আমাকে ওই যে টিম মেম্বাররা গাড়িতে নামতেছে। আমাদের সাগর ভাই আছে, আমাদের শুকুর কাকা, শামীম ভাই, ফিরোজ ভাই, ওই লাল মিয়া ভাই পিছনে আসতেছে। তো আজকে আমরা চলে আসলাম যমুনা নদী, আলিপুর। আজকে ইনশাল্লাহ নদীতে মনে হচ্ছে একটু পানি বাড়তি বাড়তি লাগতেছে, জোয়ার। তো দেখা যাক কি অবস্থা। শামীম ভাই, মাছের ওয়াশ দেখতে পাচ্ছেন তো? কি অবস্থা, কেমনে কি? অসাধারণ মাছ খায়। ও পানিরও কালার সেই রকম, অসাধারণ কালার পানির।
ওই নিয়ে আয়ো, নিয়ে আয়ো। না থাক, ওই কেসিং এর গাড়ি আমার কাছে।
দেখা যাক শিকারীরা বসে পড়ুক, মাছের ওয়াশ দেখা যায়। তো বন্ধুরা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক আজ কি মাছ ধরতে পারি। শিকারি আছে, মোটামুটি ভালোই আছে। পরিচিত মুখ আমাকে ভাই আয়া পড়ছে। হ্যাবলন সব
আমার হ্যাবলন সব
বসি বাজলে টাইনে তো সিটতে জীবন শেষ।
সেটা আরো
কি আদা দিতেছে? ছাতু
না রুটি।
রুটি, স্পেশাল রুটি না?
হ্যাঁ,
স্পেশাল রুটি হবো না ইনশাল্লাহ আজকে, দেখা যাক।
আল্লাহ ভরসা। সেদিন বেহুশ কাড়া মারছিলাম একটা, শুনছিলেন?
শুনলাম তো, এই জন্যই তো কইলাম তাহলে দেখি কি অবস্থা। কি
পরশু দিন আইছিলাম, একটা বাউস পাইছিলাম 2 কেজি।
কোন থেকে নাকি?
না, ওই সাইডে বসছিলাম, ওই ডামের ওইদিকে
ও
টানে থেকে।
দেখ আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আপনি আবেন তা তো আমি জানি না। শামীম ভাই আমার দোকানে গেছে কাল, আবো তা তো কইলো না।
বসি আটকাই দিয়েছে না?
হ্যাঁ,
আটকাই দিয়েছে কি বসি?
আটকে মানে বাইজা পড়ে কি জানি কেবল দিতাছি, বাজলে বাজবো,
মানে বাঁচতেছে? হ্যাঁ, ও বাঁচবো, কিনারে বাঁচবোই।
বাজুক গা।
ঠিক আছে, দেখা যাক। আমি ওইদিকে আগায় যাবো একটু, ওই যে চটান দিয়ে কিনার দিয়ে একটু দোষ বসে দূরে মারবো দুইটা, আর একটা দিয়ে দেখি বাটা মারা জানি, বাটা আছে।
বাটা ওই যে ডামের ভিতরে খায়,
হ্যাঁ
একটু একটু ধার জানে ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। তো প্রিয় বন্ধুরা, আজ 21শে ফেব্রুয়ারি শুক্রবার, মহান ভাষা দিবস। তো সকলকে সকল ভাষা শহীদদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। অলরেডি বসে ফেলে দিয়েছি বন্ধুরা। আমি মূলত আজকে হাত ছিপ দিয়ে ফেলতেছি বাটা মাছ ধরার জন্য। যমুনাতে প্রচুর পরিমাণে বাটা মাছ আছে, চার করলাম এখানেই। আর এখানে একটি টানা ছিপ ফেলে রেখেছি। এখানে দুইটি মাছ, বড় বড় দুটি মাছ ওয়াশ দিল, মনে হয় 2-3 কেজি সাইজ হবে, এরকম সাইজের মাছ ওয়াশ দিল। আর এই পাশ দিয়ে বন্ধুরা মূলত ইলেকট্রিক শক দিতে পারে না। ওই যে আমার সামনে একবার সামনে একজন নৌকা নিয়ে একটা বড় শিকারীরা আছে, দেখা যাক আজকে তারা কি মাছ ধরতে পারে। আর বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। দেখা যাক আজ কি মাছ ধরতে পারে, মাছ ধরলে আপনাদের দেখাবো। আর এক একা মাছ ধরছি বন্ধুরা, এমন একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রচুর ব্লক, ব্লকের নিচে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দোয়া করবেন আজকে যেন বড় মাছ ধরতে পারি ইনশাল্লাহ। কি অবস্থা, দেখা সাক্ষাৎ করতে এলাম। কাকা খায় পাতলা পাতলা খায়, হঠাৎ সে দুই একটা, কিন্তু ওই যে ঢেউ এসে আমি বসেই দেখি না, হঠাৎ সে দুই একটা খায়। কাকা আমার বাটা মারতেছে, যাই আলহামদুলিল্লাহ ভালোই মারছে, শেষে দেখা হবে তাই না কাকা? মুরব্বী কি অবস্থা, আপনি কটা মারছেন? রোদ্রের জন্য দেখা যায় না। আমার পয়েন্ট ওই জায়গায়। এই যেমন স্রোত কমছে, অনেক সুন্দর হয়েছে পরিবেশ। কাকার একটা বসি খায় নাকি দেখি, অনেক ধৈর্য লাগবে মাছ ধরতে। এই যে ভালোই খাইছিল। এই যে বাটা মাছ, যমুনার বাটা, একেবারে যমুনার বাটা। জবি করতে হয় বাবা, জবি করতে হয়। যমুনার ফ্রেশ বাটা, যাক আলহামদুলিল্লাহ।
সে অনেক শিকারি দেখা যাচ্ছে, কি অবস্থা তাদের সাথে দেখি কি মাছ ধরলো। চাচা কি অবস্থা, হয়েছে মাছ?
না মাছ
আলহামদুলিল্লাহ হয়েছে খাওয়ার মাছ। কাকা নেট ভিজে দেখি।
কি মাছ?
ও একটাই
দাও ব্যাগ দাও।
বিশাল বড় কালকুনি, ধোয়া লাগবো ওই পানি ভিজে ধোয়া। এক কালকুনি শেষ। কালকুনিটা বাই করো, ছবি তুলবো তোমার। তো ভালোই শিকারি দেখলাম, একটা মাছ দেখতে পেলেন ছোট সাইজের। ওস্তাদ কি অবস্থা, হয় নাই আজকে স্যার? ওস্তাদের আজকে কিছুই হয় নাই। হ্যাঁ
আমার সাথে দেখা করেন, আপনারা নিয়ে যাবো
ইনশাআল্লাহ।
মাছ লাগাবো 10টা।
ওই পাশে আমাদের পুলিশ ভাই কি অবস্থা,
খবর নাই, খবর নাই,
খবর নাই? এখনো ফালাইতেছে বুঝলাম না।
আজ করে অবশ্যই বানাবো।
এখন তুমি কি আরো মারছাও নি? আচ্ছা।
অসম্ভব এবং অপরূপ সৌন্দর্য ভরা আমাদের এই যমুনা নদী। আর নদীতে মাছ ধরা কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর শেষ সময় শিকারীরা বসি কেউ গুছিয়ে নিয়েছে। বড় ভাই কি অবস্থা, হয়েছে? ও নেট তো ভিজে দেখতেছি, কি মাছ? কালকনি। সাইজ কেমন? ও মাশাল্লাহ, কিন্তু ময়রে একবারে সোজা হয়ে গেছে গা। ও মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সাইজ। মাছটা বলে একটা 1 কেজি সাইজের কো।
সারাদিন খাওয়াইবে না।
ফিরোজ ভাই কি অবস্থা? কোনো কথাবার্তা কিচ্ছু নাই কারো, বুঝতেছি না। অসম্ভব সুন্দর পরিবেশ, কিন্তু মাছ হয় নাই। ওই পাশে শিকারের মাছ ধরছে যে একটা। টাঙ্গাইল আলিপুর যমুনা নদী। বড় ভাই কি অবস্থা, হয় না কিছু? আজকে প্রথম নের আগে আসছিলেন?
হয় যে একটা
হয় হঠাৎ করে দিয়ে এটা হয়।
বড় সাইজ না?
আছে বড় সড় বানিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের কি অবস্থা?
ভাই একই অবস্থা।
তাই আজকে প্রথম না এর আগে আইছিলেন? হয়। পানি মনে হয় একটু বাড়তি।
না, পানি বাড়তি না।
হুম, তাহলে
পানি কমই আছে। পানি কমই আছে। বর্তমানে যে নদীতে হিট দেয়, হিটের কারণে মাছ আর বসে আদার খায় কম।
এই হিট তো সর্বশেষ করে দিল মানুষকে, হিট।
যে কারণে বসে আদার কম।
যাক, দেখা যাক, ঘুরতে ঘুরতে একদিন হয়ে যাবে ইনশাল্লাহ।
আশা ছাড়ি নাই।
আচ্ছা,
হ্যাঁ, আশা ছাড়ি নাই।
তো এই অবস্থা দেখতে পেলেন টাঙ্গাইল আলিপুর। টান দিচ্ছে, টান দিচ্ছিল। বন্ধুরা, যমুনা মাছ মারা আজকের মনে বিরতি দিলাম। এই যেখানে মাছ ধরছি আজকে শুধু বাটা মাছ ধরছি, স্ট্যান্ড নিয়ে আসি নাই, এই কারণে একা একা হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিও করে দেখাতে পারি নাই। তারপর আপনাদের মাছ দেখাচ্ছি কী হারে মাছ মারছি। শুধু বাটা মাছ ধরছি আজকে, আলহামদুলিল্লাহ যা মারছি। এই হলো যমুনা নদী, এটা আমার মাছ, সুরকার মাছ দেখাবো ইনশাল্লাহ। সুর কাকা ওই পাশে আছে, কাকা শুকুর কাকা মাছ ধরছে, কি অবস্থা দেখা যাক। তো মাছ তুলো। সিপের অবস্থা ওটা ওরম কে, ইটের অবস্থা এরম কে? আমার শুকুর কাকার মাছ ওই সেম সেম, কয়টা কম আর বেশি। এই যে যমুনা নদীর বাটা, যমুনা। আঙ্কেল কয়টা মাছ ধরছে? আঙ্কেল এই যে 4-5টা ধরছে।
আমি তো মূলত
হ্যাঁ, 4-5টা
খাই না। একখানে হলে ভাইটা বড় মজা মজা খায়।
এই যে সুর কাকার মাছ, আলহামদুলিল্লাহ। বাটা সেরকম সিয়ারা ফুল। তো দেখি সামনে গিয়ে আরো কি অবস্থা, কেমনি কি মাছ ধরলো।